আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন হয়েছে তেমনভাবে ভিডিও দেওয়া হয় না, যেহেতু ব্যস্ততা অসুস্থতা সব কিছু মিলিয়ে ভিডিও দিতে পারি নাই। তো আজকে নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু গ্যাস নাই তাই রান্না করতে অনেক সমস্যা। এখন পানি দিয়ে দিলাম রাইস কুকারে, পানিটা গরম হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিব। যেহেতু সবজি খিচুড়ি রান্না করব শর্টকাটে। এই তো এখানে পটল, মূলা, আলু সব ধরনের সবজিগুলো এখন নিচে পানিতে দিয়ে দিলাম। এদিক দিয়ে সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। রান্না করতে কি যে ঝামেলা। এদিক দিয়ে কয়েকটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সাথে। এদিক দিয়ে মশারির ডাল, মুগ ডাল, চালগুলো নিয়ে নিছি, এখন ধুয়ে নেব ভালোভাবে। এদিক দিয়ে সবজিটাও বলক এসে পড়ছে, চালগুলো ধুয়ে নিছি, এখন চালগুলো দিয়ে দিব সবজিগুলো।